কিছু পাপ আছে যেই পাপগুলো করলে ভালো আমল নষ্ট হয়ে যায়। প্রিয় ভাইরা, লৌকিকতা, মনে করেন আপনি মসজিদে ঢুকছেন, সেজদা দিচ্ছেন, মনে মনে ভাবছেন আমি যদি বড় করে সেজদা দিই, দীর্ঘ সময় সেজদায় থাকি, তাহলে মানুষ আমাকে বলবে যে আমি ইবাদতে খুব আগ্রহী, মনোযোগী। যদি মনের মধ্যে এই চিন্তা আসে আর আপনি সেটা সেটাকে সায় দেন, অর্থাৎ আপনি যদি মনে মনে এই চিন্তা করে বেশি বড় সেজদা দেন, তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে। এটাকে ছোট শিরক বলা হয়। অর্থাৎ আপনার মনের খবর কিন্তু আল্লাহ তাআলা জানেন, জানেন না? তিনি আলিমুল গায়ব, তিনি সবকিছুই জানেন। মানুষের চক্ষু আপনি ফাঁকি দিতে পারেন, মানুষকে আপনি ধোঁকা দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের খবর জানেন। লৌকিকতা পরিহার করতে হবে। কেউ তাহাজ্জুদের নামাজ পড়ছে একদিন, অথচ দিনের বেলায় গল্পের মাধ্যমে বিভিন্ন সময় বলে থাকে আমি তাহাজ্জুদ নামাজ পড়ি। আপনি ইবাদত করবেন আল্লাহর জন্য, মানুষের শোনানোর দরকার নাই। আপনি আল্লাহর রাজির জন্য আপনি ইবাদত করেন, আল্লাহ যদি রাজি হয়ে যায় অটোমেটিক আপনার সম্মানও আল্লাহর হাতে। কিন্তু দুনিয়াকে দেখানোর উদ্দেশ্যে লৌকিকতা পরিহার করতে হবে। দুনিয়ার মানুষের দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত করা যাবে না। দুই নাম্বার হচ্ছে হিংসা করা। হিংসা একটি জঘন্য পাপ। পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আম ইয়াহসুদুনা আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। এরা কি শুধু এজন্যই মানুষের প্রতি হিংসা পোষণ করে যে আমি তাদেরকে বিশেষ অনুগ্রহ দান করেছি। পৃথিবীতে এমন মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ দান করেছে, টাকা পয়সা দিয়েছে বা বিশেষ কিছু গুণ দিয়েছে, যেই কারণে অন্য মানুষ যদি হিংসা করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি কি শুধু তাদেরকে অনুগ্রহ দান করেছি এই জন্যই তোমরা হিংসা করো? প্রিয় ভাইয়েরা, হিংসা করা যাবে না। সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একখানা হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাকাতুউ ওয়া কুনু ইবাদুল্লাহি ইখওয়ানা। আল্লাহর হাবিব বলেন যে তোমরা পরস্পর হিংসা পোষণ করবে না, পরস্পর বিদ্বেষ পোষণ করবে না, পরস্পর বিচ্ছিন্ন হইও না। ওয়াকুন ইবাদুল্লাহি ইখওয়ানা, আর তোমরা সবাই আল্লাহর বান্দা, পরস্পর ভাই ভাই। প্রিয় হাজরিন, অন্য একখানা হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিংসা করবে তাদের নেক আমলগুলো নষ্ট হয়ে যাবে। যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে, পুড়িয়ে শেষ করে দেয়, তদ্রূপ হিংসা করলে জীবনের ভালো আমলগুলো, নেকিগুলো ওই রকম জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। এজন্য হিংসা পরিহার করতে হবে। তিন নম্বরে জাদু করা। কিছু জাদুকর আছে কুফুরি কালাম জানে, কুফুরি কালাম শিখেছে। এই জাদু করা কুফুরি। জাদু করলে জীবনের সব আমলগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এই জাদু করা থেকে হেফাজত করুক। যারা জাদুকর আছেন বা কুফুরি কালাম জানেন সেটা পরিহার করুন, তওবা করে ফিরে আসুন। চার নম্বরে শখ করে কুকুর পোষা। আপনার প্রয়োজনে আপনি কুকুর পুষতে পারেন, পাহারা দেওয়ার কাজে অথবা শিকারি করার উদ্দেশ্যে আপনি কুকুর পুষতে পারেন, কিন্তু আপনি শখের বশে, প্রয়োজন ছাড়া শুধু শখের বশে বাড়িতে কুকুর পালবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার আমলনামা থেকে দুই কেরাত পরিমাণ নেকি কেটে নিয়ে যাবে। অন্য একটি হাদিসে আছে, যেই বাড়িতে কুকুর থাকে ওই বাড়িতে আল্লাহর রহমত থাকে না। পাঁচ নম্বরে মুরতাদ হওয়া। মুরতাদ বুঝেন, ইসলাম ইসলাম তার বাপ দাদা মুসলমান, সেও মুসলিম, ইবাদত বন্দী করেছে, জীবনভর ভালো কাজ করেছে, কিন্তু দেখা গেল মৃত্যুর আগে সে ইসলাম ত্যাগ করলো, ইসলাম থেকে খারিজ হয়ে গেল। তাহলে সে কি হলো? তার সব আমল নষ্ট হয়ে গেল। যেমন শয়তান অনেক ইবাদত করেছে, তাজকিরাতুল আম্বিয়া বইয়ের মধ্যে লিখেছে পৃথিবীর সব জায়গায় সিজদা করেছে, তারপরেও আল্লাহর একটি হুকুম অমান্য করার কারণে, সরাসরি আল্লাহর সাথে তর্ক করার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সব আমলগুলো নষ্ট করে দিয়েছে। শয়তান জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। ছয় নম্বরে শিরক করা। শিরক বহু প্রকার আছে, যেমন আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া, পীরের দরবারে গিয়ে সাহায্য চাওয়া, মাজারে গিয়ে সাহায্য চাওয়া, অথবা পীরের পায়ে সিজদা করা, বিভিন্ন প্রকার শিরিক আছে। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, শিরক করা সবচাইতে ভয়ানক পাপ। আল্লাহ তাআলা বলেন, আশ-শিরকু যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর পাপ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে খুশি সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ তিনি কখনোই ক্ষমা করবেন না। প্রিয় ভাইয়েরা, যারা এই কাজগুলোর মধ্যে লিপ্ত আছেন, তওবা করে ফিরে আসুন, আল্লাহর কাছে খালেস নিতে তওবা করুন, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তিনি মাফ করবেন।